পাকা বাড়িসহ সহায় সম্পত্তিতে বেশ সচ্ছল rajshahi বাগমারা উপজেলার ঝিকরা ইউনিয়নের ভানসিপাড়া গ্রামের লোকমান দম্পতি। শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা না থাকলেও প্রতিবন্ধী হিসেবে সরকারি তালিকায় তাদের নাম রয়েছে। ভাতাও পেয়েছেন দুবার।
না, আমি নিয়ে আমি অসুবিধা করছি না, কিন্তু এখন চলা অবস্থা আমার হলো সাইকেলের বন্ধ, সাইকেল ছাড়া আমি চালাতে পারবো না। না, প্রতিবন্ধী পাঠায়নি, জনতা শক্তি সঠিক শক্তিশালী, বুড় খেলেছে, বল খেলেছে, এখন এসে এমন পরিস্থিতি।
একই ইউনিয়নের মধ্যজিনা গুনিয়াডাঙ্গা গ্রামের আব্দুল কবির, সবুর আলী, জাহানারা বিবি প্রতিবন্ধী না হয়েও নতুন করে ভাতার তালিকাভুক্ত হয়েছেন। নতুন ও পুরাতন মিলিয়ে একটি ইউনিয়নেই প্রতিবন্ধী আটশো পঁচিশ জন।
ড্রাইভারি করে পড়ার জমি, মামুর জমি, মামুর তারপর মায়ের এর জমি ঘর করেছে, এলি কন্ট্রোল পায় না। তাহলে এরা কি আবার, এরা কোন বলল?
অবশ্যই টাকা নেই, টাকা না নিলে পরে কেমনি করে দেয়?
কত করে নেয় জানেন?
তা বলতে পারবো না, আমি শুনেছি পাঁচ হাজার সাত হাজার করে টাকা নেয়।
ওই কলাম সুস্থ আছে, প্রতিবন্ধীও লয়কু না, যারা লয় সেটা ওই না শ্বাসকষ্টের বেমার আছে। তাই
আল্লাহ শরীর সুস্থ সুস্থ কামাই করে খামু, ফুরে যায় ঝামেলা, প্রতিবন্ধী নাম দা লাগবে কে, ওরা অন্যায় করাই হয়।
অভিযোগ উঠেছে ঝিকরা ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য শাহাদত জনপ্রতি পাঁচ থেকে ছয় হাজার টাকা নিয়ে প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করে দিয়েছেন। যারা টাকা দিতে পারেনি তাদের কার্ড করে দিয়ে ভাতা পাওয়ার জন্য খোলা নগদ অ্যাকাউন্টের পিন ও মোবাইলের সিম আটকে রেখেছেন।
তাহলে কি মানে মানে অচল মনে কর যে ডান চোখে উপায় নেই, বাপ এলে তার হামরা সিঁড়ি নেয় আর কোয়া পাবো না তো।
বইয়ের কাজ জোনাবের বই নিম্বরের পিস, এরা টাকা নিছে, সিম নিছে, লিয়ে ভালো মানুষ প্রতিবন্ধীর কাট করে দিছে।
ছয় হাজার টাকা আমাকে থেকে চাই, তো আমি বলছি যে আমার কাট না হলে আমি টাকা দিতে পারবো না, তো এখন আর সিম দেওয়া লাগবে।
তবে অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত ইউপি সদস্য।
না না, টাকা পয়সার কোনো আমি কাউকে টাকা পয়সা চাইনি, কোনো কিছু চাইনি, এটাকে বলতেও পারবেন না। মোবাইলের সিম টিম চাইনি।
প্রতিবন্ধী তালিকাভুক্তিতে মানা হয়নি সরকারি নির্দেশনা। তালিকাভুক্তি নথি দেখাতে অপারগতা জানিয়েছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা। আর জেলা কর্মকর্তা বললেন তিনি খোঁজ নিয়ে এ বিষয়ে মন্তব্য করবেন।
কিভাবে হলো আমিও তো বুঝতে পারছি না কিভাবে কি হলো। আর একটা জিনিস বলি আপনাকে, তথ্য প্রযুক্তির ব্যাপারে আমি খুবই দুর্বল।
আনুষ্ঠানিকভাবে আমাকে তথ্য কালেকশন না করে আমার ইন্টারভিউ দেওয়া ঠিক হবে না, কারণ এই বিষয়ে আমার একেবারেই আমি জানি না, আর আমি এখানে নতুন যোগদান করেছি।
বাগমারা সমাজসেবা অফিসের তথ্য মতে এ উপজেলায় দশ হাজার পাঁচশো একত্রিশ জন প্রতিবন্ধী ভাতার সুবিধাভোগী। এর মধ্যে ঈদুল আজহা উপলক্ষে নতুনদের দশ হাজার দুশো এবং পুরনোদের তিন মাসের পঁচিশশো পঞ্চাশ টাকা করে দেয়া হয়েছে। মওদুদ রানা, সময় সংবাদ, rajshahi.